Topology and functional analysis বইয়ের chapter two তে প্রথমে আমরা যে একটা সমাধান করব প্রশ্নের, সেটা হচ্ছে একটা থিওরেম। তো থিওরেমটা একটু দেখি। প্রশ্নে বলা আছে, দেখাও যে Topology জগৎ x এর একটি উপসেট A বদ্ধ হবে যদি এবং কেবল যদি এ সেটটি সকল পুঞ্জবিন্দু ধারণ করে। এটা হচ্ছে আমাদের প্রশ্ন বা থিওরেম যেটাই বলি। এখন প্রশ্নের মধ্যে যদি এবং কেবল যদি এই শব্দটা থাকলে আমাদের প্রথমে শুরুর অংশটা ধরে নিতে হবে, এটা ধরে নিয়ে এটা প্রমাণ করতে হবে, পরবর্তীতে আবার এইটা ধরে নিয়ে ওইটা প্রমাণ করতে হবে। এটা কিন্তু নিয়ম, আমরা থার্ড ইয়ারে করে আসছি অ্যাবস্ট্রাক্ট অ্যালজাবরায় অনেক অঙ্ক করছি এই সংক্রান্ত। এটা কিন্তু ওইরকমই একটা অঙ্ক। অ্যাবস্ট্রাক্ট অ্যালজাবরায় যে আমরা অনেকগুলা অঙ্ক করছিলাম, সেট, উপসেট, রিং আর অনেক কিছু করছিলাম, ওই টাইপেরই এগুলা। এটা হচ্ছে সেট থেকে আসছে। তো যাই হোক, যেহেতু প্রশ্ন এরকম দেওয়া আছে, আমরা সমাধানের ক্ষেত্রে শুরুতে এই যে প্রথম যে অংশটা, এই অংশটা ধরে নিব, এটা প্রমাণ করব। পরবর্তীতে আমরা আবার এই অংশটা ধরে নিয়ে ওইটা প্রমাণ করব। তো আমরা ধরে নিব যে x এর একটি উপসেট A বদ্ধ, এ বদ্ধ পর্যন্ত লিখতে হবে, হবে যদি এবং কেবল যদি, এটুকু তো লাগবে না। তাহলে ধরে নিলাম x এর একটি উপসেটে বদ্ধ, এক্স নিজে একটা সেট, এক্স সেটের একটা উপসেট হচ্ছে এ, আর এটা কি, এ হচ্ছে একটা বদ্ধ সেট। তাহলে অবশ্যই আরেকটা সেট থাকবে যেটা কিনা এ প্রাইম। এ প্রাইমটা কি নিয়ে গঠিত? এক্স মাইনাস এ, মানে এক্স এর উপাদান থেকে এর উপাদান বাদ দিয়ে বাকি উপাদান নিয়ে গঠিত সেট হবে এ প্রাইম। এখন এক্স এর উপাদান যেগুলা, এগুলা বদ্ধ হইতে পারে, খোলাও হইতে পারে, এ ব্যাপারে কিন্তু কিছু বলে নাই। মানে এক্স যে কোনো উপাদান নিয়ে গঠিত হইতে পারে, সেট যেহেতু সেকেন্ড ব্র্যাকেট দিয়ে যে কোনো উপাদান নিয়ে গঠিত হইতে পারে, হয়তো খোলা অথবা বদ্ধ, যেমনই হোক। খোলা হলে ব্র্যাকেট হবে না, বদ্ধ হলে ব্র্যাকেট হবে। যাই হোক, দুই ধরনের হয়তো উপাদান নিয়ে গঠিত, তাদের মধ্যে বদ্ধ যে উপাদানগুলা, ওই উপাদানগুলো নিয়ে এ গঠিত। তাহলে খোলা উপাদান নিয়ে কে গঠিত? এ প্রাইম গঠিত। এ প্রাইম সমান আমরা লিখতে পারি এক্স মাইনাস এ, মানে এক্স এর যে উপাদানগুলো আছে তাদের থেকে এর উপাদান বাদ দিয়ে বাকি উপাদান নিয়ে গঠিত হচ্ছে এ প্রাইম। এই এ প্রাইম তাহলে খোলা, এ বদ্ধ, যার জন্য এ প্রাইম হচ্ছে খোলা। আচ্ছা, এখন ধরি এক্স এ প্রাইমের একটা উপাদান। এটা কেন আমরা ধরে নিলাম যে এক্স এ প্রাইমের একটা উপাদান, এটা একটু বলি। আমাদের যেহেতু এই অংশটা ধরে নিয়ে এইটা প্রমাণ করতে হবে, আর এখানে বলছে এ সেটটি সকল পুঞ্জবিন্দু ধারণ করে। আগে আমাদের জানতে হবে পুঞ্জবিন্দু জিনিসটা আসলে কি, পুঞ্জবিন্দু কাকে বলে। হ্যাঁ, তো পুঞ্জবিন্দু সম্পর্কে ধারণা আসলে আমরা সরাসরি বুঝতে পারবো যে আমাদের কোথা থেকে কি করতে হবে। আমরা পুঞ্জবিন্দু সম্পর্কে যদি বলি, তাহলে আমাদের শুরুতে বলতে হবে যে একটা সেট থাকবে, যে কোনো একটা সেট আমরা মনে করলাম একটা সেট এক্স, এক্স একটা সেট, এক্স এর একটা উপসেট আমরা ধরে মনে করলাম এ, মানে বোঝানোর জন্য বলতেছি পুঞ্জবিন্দু কি সেটা বোঝানোর জন্য। এক্স একটা সেট, এ এক্স এর একটা উপসেট। এখন একটা বিন্দু আমরা নিলাম, যেহেতু পুঞ্জবিন্দু আমরা পি নিলাম, একটা বিন্দু পি, যেটা কিনা এক্স এর একটা উপাদান, বা এ পি বিলংস টু লিখলাম এক্স, পি হচ্ছে এক্স এর একটা উপাদান। এখন এই পি এক্স এর উপাদান হওয়ার পর পি কে পুঞ্জবিন্দু বলা হবে যদি যদি পি কে ধারণকারী প্রত্যেক উন্মুক্ত সেট জি ফাই ব্যতীত এ এর একটি বিন্দু ধারণ করে। কথাটা একটু কঠিন লাগলো, মানে পি কে ধারণকারী প্রত্যেক উন্মুক্ত সেট, উন্মুক্ত তো হইতে হবে, উন্মুক্ত হইতে হবে, এটা হচ্ছে শর্ত। তাহলে প্রত্যেক উন্মুক্ত সেট জি ফাই ব্যতীত এ এর একটা বিন্দু ধারণ করে, পি কে এ এর পুঞ্জবিন্দু বলা হবে যদি জি শুধুমাত্র পি কে ধারণ করে। বোঝা গেছে কথা? ফাই ব্যতীত একটা বিন্দু মানে কি? পি বিন্দু। জি যদি শুধুমাত্র পি বিন্দু ধারণ করে এবং জি নিজে উন্মুক্ত সেট হয়, তবে এই পিটাকে বলা হবে কি? পিটাকে বলা হবে পুঞ্জবিন্দু। আশা করি বোঝা গেছে ব্যাপারটা। আচ্ছা একটু বলি তাহলে, আরো আরো কয়েকটা আছে সেম কোয়ালিটির, করলে আরো বেশি বোঝা যাবে। যাই হোক, তো আমরা একটা উপাদান যেহেতু এ প্রাইম খোলা বা উন্মুক্ত, তার মানে এ প্রাইমের একটা উপাদান আমরা এক্স ধরে নিব, কারণ আমাদের শর্ত হচ্ছে এ সেটকে আমরা পুঞ্জবিন্দু, এ সেটটি সকল পুঞ্জবিন্দু ধারণ করে, পুঞ্জবিন্দু নির্ণয়ের জন্য আমাদের একটা খোলা সেট লাগবে, আর এখানে খোলা সেট হচ্ছে এ প্রাইম। তো যার জন্য এ প্রাইম এক্স এর একটা, এক্স হচ্ছে এ প্রাইমের একটা উপাদান। যদি এক্স এ প্রাইমের একটা উপাদান হয় তাহলে এক্স হবে এ এর পুঞ্জবিন্দু, কারণ এ প্রাইম নিজে খোলা, মানে খোলা সেট, আর হচ্ছে শুধুমাত্র একটাই উপাদান এখানে বলা হয়েছে এক্স, একটা উপাদান নেওয়া হয়েছে যেটা কিনা ফাই না, তার মানে এই এক্স কি হবে? এ এর একটা পুঞ্জবিন্দু হবে। আচ্ছা, এখন যদি এক্স এর পুঞ্জবিন্দু হয় তাহলে এক্স এর প্রত্যেক নেইবারহুড এক্স ব্যতীত এ এর একটি বিন্দু ধারণ করে। এক্স যেহেতু একটা পুঞ্জবিন্দু, তাহলে এক্স এর প্রত্যেক নেইবারহুড এক্স ব্যতীত এ এর একটি বিন্দু ধারণ করবে। এখন X is not belongs to A যদি হয়, তাহলে এক্স যদি এ এর উপাদান না হয়, পুঞ্জবিন্দু তো হইল, মানে ধরলাম, ধরে নিয়ে এটা লিখলাম। এখন এক্স যদি এ এর উপাদান না হয় তাহলে এক্সটা এক্স মাইনাস এ এরও উপাদান নয়। এই যে আমরা এটা ধরছিলাম, একটা হচ্ছে এ, একটা হচ্ছে এটা, এটা সমান মানে হচ্ছে আমরা এটা লিখছিলাম। তো এক্স যদি এ এর উপাদান না হয় তাহলে এক্স কিন্তু এক্স মাইনাস এরও উপাদান হবে না, বা এ প্রাইমেরও উপাদান হবে না। তো সেক্ষেত্রে খোলা সেটের সংজ্ঞানুসারে আমরা লিখতে পারি এক্স এর একটি নেইবারহুড এন বিদ্যমান থাকবে, যেন N subset X minus A হয়। এক্স এর একটি নেইবারহুড এন বিদ্যমান থাকবে যেন এনটা এক্স মাইনাস এ এর উপসেট হয়, তাহলে এন এ এর কোনো বিন্দু ধারণ করবে না। যদি এন নিজেই এক এন হচ্ছে এক্স মাইনাস এ এর উপসেট হয়, তাহলে এ এর বিন্দু তো ধারণ করতে পারতেছে না। এক্স মাইনাস এ কার বিন্দু ধারণ করবে? এ প্রাইমের বিন্দু ধারণ করবে বা এক্স এর বিন্দু ধারণ করবে, এ প্রাইমের এর বিন্দু কিন্তু ধারণ করতে পারতেছে না। আমার মনে হয় বোঝাইতে পারছি। এক্স মাইনাস এতে তো এ নাই, এক্স মাইনাস এ বলতে এখানে বোঝাইছে এ প্রাইম, ঠিক আছে? মানে এক্স সেট থেকে এর উপাদানগুলো বাদ, তার মানে হচ্ছে এন এর কোনো বিন্দু ধারণ করবে না। কিন্তু ইহা X belongs to A prime ঘটনার বিরোধী। কারণ হচ্ছে কি, এখানে এন এ এর বিন্দু ধারণ করতেছে না, অথচ এক্স কিন্তু এ প্রাইমের বিন্দু ধারণ করতেছে। এক্স এর বিন্দু ধারণ করতেছে, এক্স এ প্রাইমের বিন্দুও ধারণ করতেছে। সে এখানে কিন্তু এনটা এর বিন্দু ধারণ করতে পারতেছে না, তার মানে এটা X belongs to A prime ঘটনার বিরোধী। যদি বিরোধী হয় তাহলে এ প্রাইমটা কিন্তু এ এরই একটা উপসেট, এ প্রাইমটা এর একটা উপসেট হয়ে গেল, কারণ এটা হচ্ছে X belongs to A prime ঘটনার বিরোধী, যার জন্য এ প্রাইম সাবসেট এ, অর্থাৎ এ সেটটি সকল পুঞ্জবিন্দু ধারণ করে। মানে হচ্ছে এ প্রাইম যদি এ এর উপসেট হয়, এ প্রাইম যদি এ এর উপসেট হয়, তাহলে এ সেটটি সকল পুঞ্জবিন্দু ধারণ করলো। আমরা তো এ প্রাইমের জন্য পুঞ্জবিন্দু পাইছি, তাহলে যেহেতু এ প্রাইম নিজেই এ এর একটা উপসেট, তার মানে এ সেটটি সকল পুঞ্জবিন্দু ধারণ করে। তার মানে আমরা প্রথম অংশটা ধরে নিয়ে পরের অংশটা প্রমাণ করতে পারলাম। এখন আবার বিপরীত ক্রমে লাস্টের অংশটা ধরে নিয়ে আমরা প্রথম অংশটা প্রমাণ করব। তাহলে আমরা লিখব যে বিপরীত ক্রমে ধরি এ সেটটি সকল পুঞ্জবিন্দু ধারণ করে। তো এখানে লেখা হয়েছে বিপরীত ক্রমে ধরি এ সেট সকল পুঞ্জবিন্দু ধারণ করে। যদি এ সেট সকল পুঞ্জবিন্দু ধারণ করে তাহলে এ প্রাইম সাবসেট এ, এটা আমরা লিখতে পারি, কারণ এই যে পূর্বের অংশ থেকে আমরা একটু দেখাই, এ প্রাইম সাবসেট এ হয়েছিল বলেই কিন্তু আমরা লিখতে পারছি এ সেটটি সকল পুঞ্জবিন্দু ধারণ করে। যেহেতু এ সেট সকল পুঞ্জবিন্দু ধারণ করে, তার মানে এ প্রাইম সাবসেট এ লেখা গেল। তাহলে আমরা শুরুতেই ধরে নিয়েছিলাম এ প্রাইম সমান হচ্ছে এক্স মাইনাস এ, এটা একটা খোলা সেট। তাহলে ধরি X belongs to X minus A, তখন X is not belongs to A. তাহলে এক্স যদি এ এর উপাদান না হয়, এক্স এ প্রাইমেরও উপাদান না। যেহেতু A prime subset or equal A, তার মানে এই যে আমরা শুরুতে ধরে নিছি এক্স হচ্ছে এ এর উপাদান না হইতে পারলে এক্স এ প্রাইমের উপাদান হইতে পারবে না, কারণ এই যে অংশ থেকে এ প্রাইম নিজেই এ এর একটা উপসেট, যার জন্য এরকম লেখা হয়েছে আর কি। তো যেহেতু এ প্রাইম সাবসেট এটা, তার মানে এক্স এ প্রাইমের উপাদান না। এক্স এর একটি নেইবারহুড এন বিদ্যমান থাকবে যেন এক্স মাইনাস এ এর বিন্দু সমূহ ধারণ করবে, কিন্তু এ এর কোনো বিন্দু ধারণ করবে না। এক্স এর একটা নেইবারহুড এন বিদ্যমান থাকবে যেন এক্স মাইনাস এ এর বিন্দু সমূহ ধারণ করবে, কিন্তু এ এর কোনো বিন্দু ধারণ করবে না। যদি তাই হয় তাহলে এক্স মাইনাস এ খোলা হবে আর এ হবে বদ্ধ।
মানে উল্টাভাবে একটু প্রমাণ করে দিলাম। এই হচ্ছে সমাধানটা, একটু বুঝে বুঝে করতে হবে। এগুলো মুখস্থ কর, মানে ইচ্ছা মতো মুখস্থ করলে ওটা মনে থাকবে না, একটু বুঝে বুঝে মুখস্থ করতে হবে, তাহলে মনে থাকবে।